এতো রোজগার করছেন, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, এমনটা কি? যদি এমনটা হয়ে থাকে আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার সংসারের অভাব অনটন সব দূর হয়ে যাবে। শুনুন তাহলে কথাগুলো। প্রিয় বন্ধু, সংসারের অভাব দূর করতে হলে আপনাকে আয় বাড়াতে হবে। আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো সংসার ঠিকঠাকভাবে চলছে না, মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে। আর লোকে ধার কবার দেবে বলুন? ওই দুবার চারবার দেবে, তারপর বলবে আগের ধারগুলো শোধ কর, তারপর ধার নিতে আসবে। আর একটা কথা কি বলুন তো ভাই, মানুষের আত্মসম্মান বোধটাই হচ্ছে সব থেকে বড় কথা। সম্মান অর্জন করতে অনেক সময় লাগে, কিন্তু সেই সম্মান নষ্ট করতে ভাই দু সেকেন্ডও যায় না। তাই সম্মানটাকে টিকিয়ে রাখার চেষ্টা করুন, ধরে রাখার চেষ্টা করুন, কঠিন পরিশ্রম করুন, দু পয়সা বেশি রোজগারের চেষ্টা করুন, তবেই তো সংসার থেকে অভাব অনটন দূর হবে। নাম্বার টু, মানসিক শান্তির অভাব। সে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করেও যদি আপনার মনের মধ্যে অশান্তি চলে, যদি আপনি মন থেকে সন্তুষ্ট না হন, তাহলে কোনোদিনও আপনার সংসারের অভাব অনটন দূর হবে না। কারণ মেন অভাবটা তো রয়েছে আপনার মনে, মানসিক শান্তির অভাব। আর অল্পে সন্তুষ্ট হতে হবে এর জন্য। আপনি যাকে লাইফ পার্টনার হিসেবে পেয়েছেন, যাকে জীবনসাথী হিসেবে পেয়েছেন, যে মানুষটাকে আপনি পেয়েছেন বিধাতার কৃপায়, যতটুকুন আপনি পেয়েছেন জায়গা সম্পত্তি টাকা পয়সা বিষয় আশয়, তাতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। মানুষের লোভ বেশি জানেন তো, উচ্চাকাঙ্ক্ষা এতটাই বেশি আমাদের মধ্যে যে আমরা কোনো কিছুতেই সন্তুষ্ট হতে পারি না। আপনি কি ভাবছেন আপনার টাকা পয়সা নেই, রোজগার কম, আপনাকে আপনি যদি প্রচুর পরিমাণে মানে অর্থ রোজগার করেন বা আপনাকে যদি প্রচুর পরিমাণে অর্থ দেওয়া হয় তাহলে আপনার সংসারের অভাব দূর হয়ে যাবে? কোনোদিনও নয়। কারণ আপনার লোভটা বেশি, মানে আপনাকে অল্পে সন্তুষ্ট হতে হবে। এটা প্রত্যেকের মধ্যেই কম বেশি রয়েছে। তাই যত বেশি আমরা অল্পে সন্তুষ্ট হতে পারবো, তত বেশি আসলে আমরা সুখী হতে পারবো। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ ভাই, অল্প হলেও সঞ্চয় করে রাখুন। কারণ আজকের এই অল্প সঞ্চিত অর্থই পরবর্তীকালে অনেক বড় কাজে লাগবে, অনেক বড় কাজে লাগবে। দেখুন, আমরা যারা গরিব মানুষ, আমরা যারা দিন আনি দিন খাই, যারা খেটে খাওয়া মানুষ, আমাদের পরের দিনের কথাটাও ভাবতে হয়। আজকে যাই হোক গায়ে গতরে খাটতে পারছি, এটা তো আমাদের স্থায়ী কাজ নয়। পরের দিন যখন এই কাজটা থাকবে না তখন কে দেবে ভাই খেতে? তাই অল্প হলেও সঞ্চয় করে রাখুন, দু টাকা হলেও সঞ্চয় করে রাখুন পরের দিনের জন্য। যখন কাজ বাজ থাকবে না, এই অল্প সঞ্চিত অর্থই অনেক বড় কাজে লাগবে। আশেপাশের মানুষজন, আত্মীয় স্বজন, তারা যেমন খরচা করছে, আমাকেও তেমন খরচা করতে হবে, এমনটা ভাববেন না প্রিয় বন্ধু। তাদের রোজগার ভালো আছে, তারা সেভাবে খরচা করছে। আমাকে আয় বুঝে চলতে হবে, আয় বুঝে খরচা করুন। এতে যদি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব না মেশে আপনার সাথে, দরকার নেই ভাই, আপনি তো চুরি করে আনছেন না কারোর থেকে।
আপনি সৎভাবে নিজের উপার্জনের টাকায় খাচ্ছেন, তো সেখানে আপনাকে আয় বুঝে চলতে হবে। আমরা অনেকেই আছি বেহিসাবে খরচা করতে থাকি। কোনো একটা জিনিস কিনতে বাজারে গেলাম, এবার সাইটে এমন একটা জিনিস চোখে পড়ে গেল, ভালো লেগে গেল, কিনে ফেললাম, যে জিনিসটা আমার এই মুহূর্তে না কিনলেও চলতো। না প্রিয় বন্ধু, আমি তো বলবো আমার যদি সেই জিনিসটা এই মুহূর্তে প্রয়োজন না থাকে আমি কিনবো না। কারণ আমরা যারা দিন আনি দিন খাই মানুষ, আমাদের পরের দিনের কথাটাও ভাবতে হয়। আর শেষে জাস্ট একটা কথা বলবো, যেসব বন্ধু বান্ধব অর্থনৈতিক স্ট্যাটাস দেখে বন্ধুত্ব করতে আসে, টাকা পয়সা দেখে বন্ধুত্ব করতে আসে ভাই, তাদের থেকে দূরে থাকা অনেক ভালো। হ্যাঁ, ভালো থাকবেন। যে কথাগুলো বললাম আবারও শুনুন, আশা করি উপকৃত হবেন।